আর এই কাপড়টা হলো গার্মেন্টসের যে স্পট পড়ে কাপড়গুলো, আমি বুঝাই দিচ্ছি আপনাকে। এগুলো হলো দাগ, সাদা দাগ টাগ হাবি জাবি সাদা কাপড়ের উপরে, তো এগুলো স্পট পড়ে। এই স্পটটা মনে করেন যে রং করে ঢাকায় ফেলে, এটাই বাটিক করে আর কি হাতে। এটা অনেক আরামদায়ক চাদর হয় আর কি, একশো পার্সেন্ট কটন হবে এটা, কোনো ভেজাল নাই এটা। আমি আসলে ভাই ফুটপাতে বেডশিট বেশি বিক্রি করি আর কি, কোল বালিশের কাভার, মাথা বালিশের কাভার আর বেডশিট। আমি ভাই আসলে এখানে আসছি প্রায় দশ এগারো বছর হলো আর কি। আসলে আমি বিয়ে করছি ভাই, বিয়ের পর তিন বছর বেকার ছিলাম। তো আমার মামা শ্বশুর আমাকে নিয়ে আসছে এখানে। মূলত আগে আমি কারখানায় শুধু চাদর বেডশিট সেলাইতাম, তো ওখান থেকে চিন্তা ভাবনা করলাম যে না, সেলাই আর কয় টাকা ইনকাম করা যায়। তো চিন্তা করলাম যে একটা দোকানপাট নেই, নিয়ে আসলে নিজেই ব্যবসা করি। মূলত এইভাবেই আসলে আসা এখানে। তো আলহামদুলিল্লাহ এখন করতেছি টুকটাক করে। ভাই আসলে পুঁজি আমার অল্পই ছিল, আহামরি কিছু না। আমি মাল আসলে প্রথম অবস্থায় বাকি নিয়ে আসতাম মহাজনের কাছ থেকে, পরিচিত হয়েছি আমি মাল সেলাইয়ে। তো তারপর থেকে মোটামুটি টুকটাক টুকটাক করে বাকি নিয়ে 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 চলতাম আর কি। টোটাল যদি হিসাব করি আমি মোটামুটি এখানে দেড় লাখ পৌনে দুই লাখ লক্ষ টাকার আর কি মাল আছে এখানে। গরমে আসলে সবচেয়ে আরামদায়ক হয় হলো বাটিকের চাদরগুলো, একদম পাতলা কাপড়ের। অন্যান্যগুলো ভালো, অন্যান্য যে টুইল কাপড় এগুলো ইউজ করতে পারবে, ওগুলো ভালো গরমে, খারাপ না। বাটিক আসলে আমার শেষ হয়ে গেছে। আমি যে বাটিকগুলো নিয়ে আসি ওগুলা আট দিন দশ দিন আগে আসলে অর্ডার করতে হয়। হ্যাঁ, হাতে বানায় দেয় তো, রোদে শুকায় দেয়। ঈদের পরে এখনো মাল আনা হয়নি ওগুলো। আসলে আমরা এগুলো আসলে বান্টি বাজার থেকে নিয়ে আসি। এটা বিগ সাইজ, হ্যাঁ ডাবল, একদম বড়। এটা হলো ছয়শো টাকা। দুটা মাথার বালিশের কাভারের কাপড় আছে আর চাদর। কেউ যদি নতুন করে শুরু করতে চায় শুরু করবে, আসলে আগে ব্যবসাটা বুঝতে হবে সে কি কি ধরনের ব্যবসা করবে, আহ তার কিরকম আর কি ব্যবসা করলে ভালো হয়, ও আগে নিজে নিজে বুঝতে হবে। হুট করে কিন্তু বেডশিটে আসলে বা অন্য কোনো ব্যবসা ধরলে পারবে না, আগে বুঝতে হবে বিষয়গুলা, জানতে হবে, তারপর ব্যবসা করতে হবে আর কি। আসলে আমি মূলত ব্যবসাটা শিখছি হলো, আমি তো বললাম না, কারখানায় যখন কাজ করছি তখন থেকে আমার আইডিয়া আসছে যে ব্যবসা কয় টাকা মাল কেনা, কয় টাকা বেচবো, কি আসে বিষয়গুলো সব ওখান থেকে আমার মোটামুটি নলেজ হয়েছে আর কি, এজন্যই আসতে পারছি আর কি। আমার রোজ আল্লাহর রহমতে দশ বারো হাজার এরকম হয়, দশ হাজার বেচলে আটশো সাতশো আটশো এরকম থাকবে ইনশাল্লাহ। আর এগুলো তো মূলত আমরা ফুটপাতে তো এগুলো আমরা সর্বোচ্চ সত্তর টাকা আশি টাকা এর মধ্যে আমাদের সব খরচ থাকে, প্রফিট করি আর কি এক চাদরে। আর এগুলোই অন্য কোনো মার্কেটে বা অন্য কোনো শোরুমে দোকানে যাবেন, আমরা যেটা আটশো বেচে ওরা বেচে এক হাজার এগারোশো বারোশো। আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, মন চাইলে কেউ যদি চায় অনলাইন সার্চ করে দেখতে পারবে কয় টাকা গজ দেখতে পারবে, অসুবিধার কিছু নেই। আমার আছে যে টুইল চাদর, এই সাইডে আছে প্যানেল গুলো, এক ফুলের যে ডিজাইন গুলো মাঝখানে কাজ ওগুলা, আর নর্মাল আছে এই যে এগুলা। আর এই যে বাটিক গুলো, বাটিক গুলো শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসবো, অর্ডার করছি, হয়তো এক সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ। এটা হলো মাঝখানে কাজ করা গুলোকে, এক ফুলের যে চাদরগুলো বলে এটা ওই কোয়ালিটির আর কি। এটা আট ফিট লম্বা, সাড়ে সাত ফিট পাশে, এটা হলো হোম স্টাইলের। আর কফি যেগুলো আছে ওগুলো পাতলা হবে, ওগুলোর দাম পড়বে হলো সাড়ে চারশো পাঁচশো টাকা।
এটা সেম ডিজাইন, বোঝা যায় না, তো কোম্পানির নাম দেখতে হবে। হ্যাঁ, এটা কাপড় ভালো, এটা টুইল কাপড়। এটা হচ্ছে আটশো টাকার কোয়ালিটি, যেটা লাস্ট বেশি আর কি। আর এটা হচ্ছে নয়শো টাকার কোয়ালিটি। এগুলো মার্কেটে যাবেন বারোশো, আর এগুলো এক হাজার। একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন। আমাদের আসলে অফ ডে নাই, আমরা প্রতিদিনই করি ইনশাল্লাহ। এগারোটার থেকে রাত্র দশটা পর্যন্ত আর কি। মোটামুটি শুক্রবার একটু কাস্টমার থাকে, তখন বন্ধের দিন তো মোটামুটি একটু কাস্টমার থাকে। না, ব্যবসা শুরু ব্যবসা শুরু করার পরে বড় একটা মানে সংকটে পড়ছিলাম, সেটা করোনার সময়। করোনার সময় আসলে যেটুক চালানপাতি ছিল মনে করেন খায় ফেলছি সব। ওখান থেকেই আসলে কষ্ট করে ঋণ ঋণ করে আসলে মানে ব্যাংক লোন করছিলাম। ব্যাংক লোন তো না, ওটাকে আর কি, ওটা হচ্ছে এনজিও আর কি। জি জি জি, ওখান থেকে কিছু স্বল্প টাকা নিয়ে মোটামুটি ওখান থেকে আবার স্ট্রাগল করছি নতুন করে আর কি। এটা হচ্ছে আপনাদের ব্লক প্রিন্ট। এই এই কোয়ালিটির আবার আছে হাতে কাজ করা এগুলা, ওটা ওটা সেটা না, ওটা হলো সুতা দিয়ে করানো থাকে, আর এটা প্রিন্ট করানো। এটা এটা আসলে রং উঠে যাওয়ার বা কোনো সমস্যা, এটা এরকম সমস্যা না, এটা প্রিন্ট বসানো আর কি, সিল মারো। এটা একই কোয়ালিটি, এটা ডিজাইনটা আলাদা, এটা ডিজাইনটা আলাদা আর কি, সেম জিনিস। এটা হচ্ছে আমার মেন নামে আসে নাদিয়া ফ্যাশন আর কি। ফোনে আসলেও হবে। আর আমাদের এটা হচ্ছে হোপ মার্কেট, মিরপুর দশ।